আজকে যে আমি একটা গাছ নিয়ে আসলাম, এটা কিন্তু খুব সাধারণ গাছ, নয়নতারা। এটা আমি কাটিং থেকে তৈরি করেছি। দেখুন গাছটা খুব খুশি হয়ে উঠেছে। এটার মাথাটা পিঞ্চিং আর করব না, খুব কষ্ট লাগছে করতে, এক দুইবার করেছি যদিও। আর পিঞ্চিং করে যে মাথাগুলি রয়েছিল দুটো গেঁথে রেখে দিয়েছিলাম। এই দেখুন একটা ফুল আসাও শুরু হয়ে গেছে, ওই যে আর একটা, ওইখানে আর একটা, ওই যে ওই দেখুন আর একটা, এটাতেও ফুল এসে গেছে। মনে হচ্ছে এখন তুলে ফেলতে হবে, repot করতে হবে। আজকে দেখি চেষ্টা করে repot করা যায় কিনা গাছটা। এই দেখুন এটাকে এখান থেকে তুলতে হবে, কতটুকু পারবো, অনেক ভেতরে চলে গেছে এটা, ইয়েটা, হ্যাঁ উঠে গেছে তো। বাহ সুন্দর তো জল বেরিয়েছে। এই দেখুন ফুলও আছে একটা। এটাকে এই পটে রেখে দেব, এটার মধ্যে ছোট পট এটা, এটাকে আপাতত এটার মধ্যেই রাখি, তারপরে দেখা যাবে কি হয়, কত বড় টবে নেওয়া যায় কিনা। এখন আমার অ্যাকচুয়ালি আমার কাছে এখন বড় টব নেই হাতে, মানে রেডি করা নেই, টব রেডি করতে হবে, এরপরে লাগাতে হবে, আর একটু মাটি সরাতে হবে। এই দেখুন সরিয়ে দিয়েছি। এখন আমি এই যে চারাটা বসিয়ে দেবো এটাতে, এটাতে এইভাবে এটাতে বসিয়ে দিয়েছি। বাঁচবে তো নিশ্চয়ই, কারণ খুব সুন্দর জল বেরিয়েছে এটাতে, বাঁচবেই। কিন্তু এটাতে এখন আমি ফুল নেব না, একটু পিঞ্চিং করে ওইটার মতো করে দেবো গাছটাকে। এই দেখুন অনেক সুন্দর হয়েছে গাছটি। আপনারা কি বলেন, পিঞ্চিং করব আরও, না এভাবেই থাকবে? আপনাদের উত্তরের আশায় রইলাম। আর ওই যে ওই চারাটাও রয়ে গেছে, এটাকে আর একটা টবে নিতে হবে। আজকে আর টব রেডি নেই আমার কাছে। জল দিলে এটা মোটামুটি রেডি। সুন্দর চারাটা কিন্তু, খুব হৃষ্টপুষ্ট চারা। কি সুন্দর ফুটছে কালারটা। এটা কিন্তু দেশিটা না কিন্তু হাইব্রিড।